নেক্সট কোশ্চেন, ভালো করে শোনো যদি পেন নেওয়ার ইচ্ছা থাকে। বলছে স্বাধীন পাকিস্তানের, মানে ভারত আর পাকিস্তান যখন ইয়ে হয়ে গেছে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহরু। বলছে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
জিন্না।
তুমি বলে দিয়েছো মানে উত্তর, তা হয়নি, বলো। তুমি ওইটাই বলতে চেয়েছিলে শুধু, তার মানে
খালি জিন্নাই বললি যাচ্ছি।
না। তাহলে অ্যান্সার বলে দিচ্ছি, কেউ পারবি?
অপশন একটা চান্স আছে।
বেশ, অ্যান্সার হচ্ছে লিয়াকাত আলী খান।
হ্যাঁ হ্যাঁ, লিয়াকাত আলী।
আলী জিন্না তো কি ছিল ওদের?
ছি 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 ছি।
আলী জিন্না কি ইয়ে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ছিল নাকি? ওদের রাষ্ট্রপতি নাই,
হুম হুম।
কিছু একটা ছিল আলী জিন্না, মানে হেড কিছু একটা ছিল।
সে লিয়াকাত আলী জানতাম এটা।
বেশ, নেক্সট সায়েন্স থেকে কোশ্চেন। নেক্সট কোশ্চেন সায়েন্স থেকে। দুটো পেন পেয়েছিস নাকি? একটা সায়ন আর একটা সাহেব।
সাহেব।
ডিজার্ভ করে এরা, তোমরা বলতে পারলে ডিজার্ভ করবা পেনের। জিকে ওরকমই জিনিস, জানলে সহজ, না জানলে কঠিন। বেশ, নেক্সট কোশ্চেন, গ্যালেনা কার আকরিক? গ্যালেনা কার আকরিক?
গেলে না, গেলে না। জিঙ্ক, জিঙ্কের
ভুল উত্তর।
ছিল গেলে না, পড়লাম সেদিন।
কোবাল্ট।
গ্যালেনা কার আকরিক? আর সময় দেওয়া যাবে না।
কোবাল্ট।
না, গ্যালেনা হচ্ছে সীসার আকরিক।
সীসার আকরিক, এটা আমি জানতাম, এটা আগের দিন পড়লাম।
গ্যালেনা হচ্ছে সীসার আকরিক।
জিঙ্ক হচ্ছে জিঙ্ক।
নেক্সট, এই কোশ্চেনটা বলেছিলাম একদিন, হয়তো এরা পারতে পারে, এটা আমি ধরবো না, ঠিক আছে?
তা পেন দেখানোটা বল দিলে হবে।
না, কোশ্চেন যখন হচ্ছে যে যে পারবে কোশ্চেন, তাতে কমেন্টে কেউ যদি বলে দেয় অ্যান্সার, তাকেও পেন দেবো আমি।
আচ্ছা দেখি। তবে কমেন্টে কি দেবা?
কমেন্টে বাড়ি আসবে, পেন দিয়ে দেবো।
2 টাকা লেগে 5 টাকার পেনে 200 টাকা খরচা।
দেখ, প্রাইজটা প্রাইজের মানে ডাজ not matter,
আবার আচ্ছা,
ঠিক আছে?
মানেটাকে ম্যাটার করবে।
হ্যাঁ, তো তুমি দেখো কেন ভারতরত্নের সঙ্গে কত টাকা দেওয়া হয়? ভারতরত্নের সঙ্গে
10 লক্ষ টাকা না, ভারতরত্নের সঙ্গে 10
ভারতরত্নের সাথে কোনো টাকা
কোনো টাকাই
12 লক্ষ।
দেওয়া হয় না,
না, ভারতরত্নের সঙ্গে
দেওয়া হয় না। ভারতরত্নের সঙ্গে
টাকা দেওয়া হয় না।
টাকা দেওয়া হয় না, ইয়ের সঙ্গে 10 লক্ষ টাকা।
কোনো টাকা দেওয়া হয় না, কিন্তু ভারতরত্ন হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় অ্যাওয়ার্ড। তাহলে তুমি ওইটা নিবা না তুমি কোনটা নিবা?
সম্মানটা দাও কিরকম কিরকম সম্মান পুরস্কারটা।
হ্যাঁ, মানে টাকা কোনো ব্যাপার না, টাকা কোনো বেশ, নেক্সট, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, ভালো করে শোনো, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় অধ্যাপক কে ছিলেন?
ওটা তো কমন জিনিস না, ওটা কে পাবে? পেনটা তো কমন জিনিস, তাই না? যে কেউ কিনে নিতে পারবে।
প্রথম ভারতীয় অধ্যাপক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে।
অধ্যাপক, অধ্যাপক
কে পাবে পেন?
জানতাম গো ওটা।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যাপক, মানে ভারতীয় অধ্যাপক কে ছিলেন?
প্রফেসর। প্রফেসর।
বলছি অ্যান্সার, পারবি কেউ?
ও জগদীশচন্দ্র।
বেশ, জগদীশচন্দ্র বসু নয়, অ্যান্সার হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভাই মাস্টার ওই তো না, মানে সর্বপল্লী রাধাকৃষ্ণন। সর্বপল্লী রাধাকৃষ্ণনের হাতের লেখা এত সুন্দর ছিল, কম্পিউটারের মতো ছিল। বেশ, আর কি বলবি রে তোরা? বেশ, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, এটা হয়তো পারবে, আমার মনে হচ্ছে সাহেব পারবে। ক্রিকেট থেকে কোশ্চেন, ক্রিকেট।
সাহেব রেড্ডি। রাহুল রেড্ডি।
কিন্তু আমি চাইছি এই কোশ্চেনটা ক্রিকেট, মানে তুমি না দিয়ে ক্যামেরাম্যান যদি আমার বলতে পারে, ও ক্রিকেট দেখে, তাহলে আমি ক্যামেরাম্যানকে আমি পেনটা দেবো যদি বলতে পারে, ঠিক আছে? তোমরা পরে বলবে যদি ও না পারে। বলছে বিশ্বকাপ ক্রিকেট 2011-তে ম্যান অফ the series কে হয়েছিলেন? ম্যান অফ the series কে হয়েছিলেন 2011-র বিশ্বকাপ man of the series?
ভুলে গেলাম কোশ্চেনটা,
সালে পাইলে খাইছি।
Gautam Gambhir,
No, Gautam Gambhir no.
Sri Lankan player.
বলতে পারবা?
Yuvraj Singh.
Yes, Yuvraj Singh.
Yuvraj Singh.
ঠিক আছে, ও দুই চান্সে বলেছে, ঠিক আছে, কিন্তু তাও ওকে একটা পেন দেওয়া হবে, ওর জন্য একটা হাততালি আসছে।
তাহলে
ঠিক আছে, Yuvraj Singh, Yuvraj Singh.
আর হাত ছিঁড়ে দেবো নাকি?
Next, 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 and এটাই আমি লাস্ট কোশ্চেন করব, ঠিক আছে? বেশ, তোমরা এই কোশ্চেনটা পারবি। বলছে ভারতের লোকসভার প্রথম স্পিকার তোমরা জানো জিভি মাভলাঙ্কার, ছেলে। প্রথম মহিলা স্পিকার কে? প্রথম মহিলা স্পিকার কে?
মহিলা স্পিকার
ভারতের লোকসভার প্রথম মহিলা স্পিকার,
মীরা কুমার, মীরা কুমার কুমারী।
মীরা কুমারী। কুমারী।
তো দুজনে তো বল দিলি, ওইটাই অ্যান্সার। ঠিক আছে, তাহলে আর একটা কোশ্চেন ধরছি, আর একটা কোশ্চেন ধরছি, দুজনেই ঠিকই বলেছে।
আরেকটা হবে, আরেকটা হবে, আরেকটা হবে।
এ দে বইটা দে, বইটা দে, দুজনে ঠিকই বলেছে।
ছি, তুমি তো একটা পেয়েছো আমার মহারাজ ফিরে দিতে,
বেশ, আস্তে
আর পাবো না তাহলে,
লোক মনে ভিকেট
আস্তে,
আর বলতে হবে না।
অগ্নি তখন লিখতে হবে।
বেশ বেশ, আর একটা তোদেরকে সুযোগ দিচ্ছি, আর একটা সুযোগ দিচ্ছি।
চলো চলো ভাই।
বেশ, এরা দুজনই বলবে কোশ্চেনটা, ঠিক আছে? এরা দুজনে যদি না পারে তাহলে পেনটা বাদ।
তারপরে তাহলে তো আমাদের আসবে, না পারলে আমাদের কাছে আসবে।
বেশ, সোজা কর ক্যামেরাটা। বেশ, এটা অ্যান্সার। বেশ, বলছে ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয় ইয়েকে, সরোজিনী নাইডুকে।
সরোজিনী নাইডু
কেন ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয়?
ইংলিশ পত্রিকা লিখতো, তার জন্য
ইংলিশ। ঠিক।
ইংলিশ হয়নি,
পত্রিকা লেখক, লেখক
পত্রিকালয়।
হয়নি, ভুল উত্তর।
লিখতো তো
দে আবার কোশ্চেন ধরবো একটা। ইংলিশ কবিতার জন্য,
হয়তো করতো গো,
কবিতা।
ইংলিশ পত্রিকা লেখার জন্য নয়।
পোয়েট।
ইংলিশ পত্রিকা আলাদা জিনিস, কবিতা আলাদা জিনিস।
পোয়েট।
লেখা তো সে একই।
তো পারল না বলে আবার বললো তো কোয়েশ্চেন কেন তো?
না,
তাহলে আর থাকা বলতে হবে না, আর বলতে হবে
আর দিকে বাড়াইতে হবে।
না,
না, পারো না কোশ্চেন
কেন পারবি না? কেন পারবি না কেন? বেশ বেশ, খুবই সহজ কোশ্চেন এটা, সবাই বলবে, খুবই
কবিতা লিখতে পড়তে হবে।
রকি রকি রকি।
সহজ কোশ্চেন, সবাই বলবে, ঠিক আছে?
রকিকে চান্স দেওয়া হবে, রকিকে চান্স দেওয়া হবে।
বলছে ভারতের কিষাণ দিবস কার জন্মদিন অনুযায়ী পালন করা হয়?
কিষান দিবস।
ভারতের কিষাণ দিবস কার জন্মদিন অনুযায়ী পালন করা হয়?
জন্মদিন
অটল বিহারী।
বাদ
স্বামীনাথন, স্বামীনাথন।
বাদ।
দাও একটা অপশন দিয়ে দাও,
অত তো মানে
জয় ভারত জয় কিষান।
একটা অপশন দিয়ে দাও তুমি।
ও কি বলছে? জয় জওয়ান জয় কিষাণ।
আরে নাড়া রে এটা
ভালো লড়াস না।
কিষান দিবস কার জন্মদিন?
ভারতের কিষাণ দিবস কার জন্মদিন অনুযায়ী পালন করা হয়?
স্বামীনাথন নয়,
বেশ, অ্যান্সার বলে দিচ্ছি, চৌধুরী চরণ সিং।
ও তো মানে
চৌধুরী চরণ সিং।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক, আর এরকম কোশ্চেন নিয়ে আসবো
Like, comment, share,
চলো ভাই,
না, এর থেকে কঠিন নিয়ে আসবো, একটু কমেন্টে প্লিজ প্লিজ জানাবে, ঠিক আছে?
এর থেকে পারলে কঠিন লিখেছে বলতে না।
please.